হ্যালো এভরিওয়ান, আজকে প্রথমে একটা নিউ কাস্টমারের জন্য কেক বানাচ্ছি আর আমাকে রেফারেন্স পিকচারও পাঠিয়ে দিয়েছিল। যখন নতুন কোনো কাস্টমারের জন্য কেক বানাই না, একটুখানি তো চিন্তাতেই থাকি যে প্রথমবার নিচ্ছে কেমন লাগবে, সেকেন্ড টাইম আবার নেবে কি না আমার থেকে। তো যাই হোক, আমাকে যে রেফারেন্স পিকচারটা পাঠিয়েছিল ওটা ভীষণই সুন্দর ছিল, আমার তো দেখেই খুব ভালো লেগে গেছে, কারণ ভিন্টেজ কেক ডিজাইন করতে আমার খুবই ভালো লাগে। আর যখন দেখলাম কালার কম্বিনেশনটা এতটা সুন্দর, আর সবথেকে ভালো লাগলো এই পাতাগুলোর জন্য। আমি তো এখন লিফ নোজেলও ইউজ করি না অত, পাইপিং ব্যাগটাকে ভি করে কেটে এরকম পাতা বানিয়ে দিই, আর বেশ সুন্দরও হয় দেখতে। এটার এই পাতাগুলোর জন্য এত সুন্দর ফুটলো না কেকটা দেখতে। আমি তো তারপর কেকটা পুরো কমপ্লিট হওয়ার পর দেখলাম বেশ ভালোই লাগছে কাস্টমারের, আশা করি পছন্দই হয়ে যাবে। আর কাস্টমারকে তো ছবি পাঠাতেই তার খুবই পছন্দ হয়েছে। আর এই কেকটা আমারও এত ভালো লেগেছে, আমি একটা কেকেরই মনে হয় হাজারটা ছবি তুলে নিয়েছি। তো যাই হোক, এই কেকটা তো রেডি। তারপরের কেকটা আমার জ্যাম্মা বলেছিল আমাকে বানিয়ে দিতে। জ্যাম্মারা যেই মন্দিরে যায় সেই মন্দিরেরই আন্টির জন্মদিন ছিল, তো আমাকে বলেছিল একটু লাইট কালারের মধ্যে সিম্পল ডিজাইন করে দিবি, আর মাঝখানে শুভ জন্মদিন দিদিমণি এরকম লিখে দিতে, সেরমটাই করে দিয়েছিলাম। তো তোমাদের কেকগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।